মানুষ এসেছিলেন বিচার চাইতে তিলোত্তমার।
সরকার আলোচনায় বসার অনাগ্রহের যে স্ক্রিপ্ট সাজিয়েছে সেটা এত দুর্বল স্ক্রিপ্ট।
ওরা বিচার চায় না, ওরা চায় চেয়ার।
এতদিন আমরা শীত ঘুমেছিলাম, এই ছোট ছোট ছেলেমেয়েরা, ছোটই বলবো, এরা অনেক বয়সে ছোট, এই ছাত্ররা আমাদের শেখাচ্ছে কি করে আত্মশুদ্ধি করতে হয়।
আমি মানুষের স্বার্থে এমনকি নিজে পদত্যাগ করতেও রাজি আছি।
আর ওনার যা মিথ্যে কথা, উনি যা মানে মিনিটে মিনিটে মিথ্যে কথা বলে, ওনাকে আমরা একটুও বিশ্বাস করি না।
মুখ্যমন্ত্রী যখন ভোটের প্রচার করে তখন বড় বড় হোর্ডিংয়ে লেখা থাকে বাংলা নিজের মেয়েকেই চায়। তো বাংলা নিজের মেয়ের বিচার কেন দিচ্ছেন না উনি?
আমার মুখ্যমন্ত্রীর পদ চাই না।
সরকার বলছে শর্ত আরোপ করে খোলামেলা আলোচনা হয় না, বিচারাধীন বিষয়। এই যুক্তি দিয়ে বৈঠকের লাইভ স্ট্রিমিংয়ে রাজি হয়নি Nabanna. পাল্টা জুনিয়র চিকিৎসকেরা জানিয়েছেন, এই আন্দোলনে তাদের পাশে দাঁড়িয়েছেন অসংখ্য সাধারণ মানুষ। বৈঠকে কি আলোচনা হয় সেটা জানার অধিকার আছে এই আন্দোলনে যারা সংহতি জানিয়েছেন তাদের সকলের। সেই জন্যই লাইভ স্ট্রিমিংয়ের দাবি। বারোই সেপ্টেম্বর Nabanna এর বৈঠক ভেস্তে যাওয়ার পর মুখ্যমন্ত্রী দায় চাপিয়েছেন আন্দোলনকারীদের উপরেই। বলেছেন, রাজনৈতিক অনুপ্রবেশ ঘটেছে জুনিয়র চিকিৎসকদের আন্দোলনে। আর সাধারণ মধ্যবিত্ত যারা কাজের ফাঁকে বা সংসার সামলে একদিন ধরে জুনিয়র ডাক্তারদের পাশে গিয়ে দাঁড়াচ্ছেন, খাবার জল পৌঁছে দিচ্ছেন আন্দোলনকারীদের, হাত পাখা দিয়ে হাওয়া করছেন স্লোগান দিতে দিতে ক্লান্ত হয়ে যাওয়া তরুণ মুখগুলোকে, বৈঠক ভেস্তে যাওয়া আর মুখ্যমন্ত্রীর দাবি নিয়ে তাঁরা কি বলছেন?
খোলা হাওয়ায় আলোচনা চেয়েছিলেন উনি, খোলা হাওয়ায় খোলা মনে এইভাবেও তো কথা হতে পারতো। সারা পশ্চিমবঙ্গের মানুষ মুখ্যমন্ত্রীর মুখের দিকে তাকিয়ে বসে আছে। উনি আমাদের রাজ্যের মাতা, আমাদের ছেলে মেয়েদের মা, আমাদের বুকের বল। সেখানে উনি কি করলেন? ওনাদের একটা জলের বোতল দেননি। আমরা মায়েরা বসে হাঁ করে টিভির পর্দায় দেখছি, মোবাইলের পর্দায় দেখছি, একটা জলের বোতল উনি অফার করেননি, একটা চেয়ার পর্যন্ত দেননি। উনি ওনার জেদ ধরে ফাঁকা ঘরে একা বসে থাকলেন। এভাবেই উনি একা হয়ে যাবেন একদিন।
ওনার ভাষাতেই বলছি, এটা একটা নাটক ছিল। ওনার উনি ওই নাট্যমঞ্চটা সাজিয়েছেন, কিন্তু আমাদের ছাত্ররা সেটা সায় দেয়নি। তারা তাদের শিরদাঁড়াটা সোজা রেখেই আবার এইখানেই ফিরে এসছে, এই অবস্থানেই ফিরে এসছে। তার জন্য এত সাধারণ মানুষকে আপনি আমাদের চারিদিকে দেখতে পাচ্ছেন।
ক্লোজ ডোরে কেন উনি সভা বৈঠক করতে চাইছেন?
Only on the stand point of transparency, এটা অভাবনীয় ম্যাচুরিটির পরিচয় দিয়েছেন ওরা। Not only that, এটা ওনারা সাধারণ মানুষের সাধারণ মানুষের এই আন্দোলনে থাকাটাকে সম্মান দিয়েছেন।
ওরা প্রথম থেকে একই জিনিস চাইছে, নতুন কিছু চাইছে না। তো সেটার জন্য লাইভ স্ট্রিমিং এ তো কোনো অসুবিধা হওয়া থাকার আমার মনে হয় না কোনো, মানে কারোরই মনে হয় না কোনো অসুবিধা থাকা উচিত।
সব কিছু স্বচ্ছতাটা তো দরকার, ওরা তো শুধু এই স্বচ্ছতাটাকেই দাবি করছে।
আসলে ছাত্রদের সাথে সাধারণ মানুষেরা রয়েছেন, তাদের সাথে একই পায়ে পা মিলিয়ে তারা হাঁটছেন, তারা অবস্থানে আছেন, তারা রাত জাগছেন, কেউ বেশি কেউ কম, কিন্তু তারা সকলেই আছে। আমরা সকলেই ছাত্রদের সাথে আছি, আমরা এই জাস্টিসের জন্য ওয়েট করছি। তাই এটা স্বাভাবিকভাবেই এটাই আমাদেরও দাবি।
জনতা যারা এটার সঙ্গে ইনভলভ এবং সবাই ইনভলভ, তাদের কাছেও তো একটা দায়বদ্ধতা আছে, তাদের কাছেও তো পৌঁছে যাওয়া দরকার।
সরকার আলোচনায় বসার অনাগ্রহের যে স্ক্রিপ্ট সাজিয়েছে সেটা এত দুর্বল স্ক্রিপ্ট।
আমরা প্রতিটা মহিলা ওনার কাছে এই অ্যাসুরেন্স চাই যে আমরা সেফ। আমরা জানি না আমরা আজকে ফিরবো যখন, তখন আমরা কতটা সেফ। উনি আমাদের সেই অ্যাসুরেন্সটা দিন।
স্বাস্থ্য ভবনের সামনে রাত বারোটা, ঢাক বাজছে অবিরাম, তালে তালে উঠছে স্লোগান। উৎসবে ফিরতে বলেছেন মুখ্যমন্ত্রী। আন্দোলনকারীরা বলছেন, এই ধর্ণা মঞ্চেই পালিত হবে উৎসব, দ্রোহের উৎসব। নেপথ্যে কি বিরোধী দলের ভোট রাজনীতি? রাস্তা কামড়ে পড়ে থাকা ডাক্তারি পড়ুয়াদের, তাঁরাও কি বিরোধী রাজনীতির গন্ধ পাচ্ছেন স্বাস্থ্য ভবনের সামনে?
এরা একদমই কোনো রাজনীতি করছে না, এরা রাজনীতি করার লোকই নয়। যারা মানুষের প্রাণ বাঁচায় তারা কখনো রাজনীতি করতে পারে না।
রাজার নীতির রাজনীতির বিরুদ্ধে নীতির রাজার রাজনীতি শুরু হয়েছে, এটা শেষ হবে বিজয় মিছিলে গিয়ে।
এই ছাত্ররা আমাদের শেখাচ্ছে কি করে আত্মশুদ্ধি করতে হয়। সমাজের এখন শুদ্ধিকরণ চলছে, আর এই শুদ্ধিকরণে যত নেতিবাচক নেতিবাচক শক্তি একদিকে যাবে আর ইতিবাচকরা একদিকে আসবে। যে পলিটিশিয়ানরা, যে নোংরা মানুষরা আমাদের মনটাকে বিষিয়ে রেখেছিল এবং আমরা ভাবতাম সমাজটাই বিষিয়ে গেছে, এই আন্দোলন না হলে আমরা জানতাম যে অচেনা অচেনা কেউ স্লোগান দিচ্ছে, অচেনা কেউ এসে হাওয়া করছে।
Every political party has been in part, ওদের একটাই আনসার থাকে, কিছু সে সিটিজেন প্রোটেস্ট করুক, যে যাই প্রোটেস্ট করুক, আরে অপোজিশন করছে, আরে সিপিএম করছে, বিজেপি করছে। ওদিকে বিজেপি কিছু কেউ আঙ্গুল তুললে বলবে হ্যাঁ টিএমসি করছে, অপোজিশন করছে। আমাদের পলিটিক্যাল পার্টি নেতারা নেতাগিরি ছাড়া আর কিছু বোঝে না, আমাদের মানুষত্ব কিছুই বোঝে না।
এই যে ছেলে মেয়েগুলো আছে, এরা আমার ছেলে মেয়েরই মতো, এরা আমার সন্তানের মতো। আমার ঘরেও যেমন মেয়ে আছে, এরাও তেমন আমার সন্তান, তাই তো? তাহলে এদের সঙ্গ দেওয়ার জন্য আজকে আমি এখানে এসেছি।
আজকে এই ডাক্তাররা এই আন্দোলনটাকে অরাজনৈতিক রেখে আমাদের সেই শিরদাঁড়াটা দিতে পেরেছেন এবং আজকে ওনারা যে কাজটা করেছেন এটা একমাত্র অরাজনৈতিক থেকেছেন বলে করতে পেরেছেন, এটা আমার মনে হয়। এবং সেই জন্যই ওনাদের অসম্ভব কুর্নিশ জানাই এবং সমস্ত সাধারণ মানুষের ওনাদের পাশে আসা উচিত।